মানে এই লাইনে তো মোটামুটি ম্যাক্সিমামই পঁয়তাল্লিশ দিলাম।
পঞ্চান্ন হাজার টাকায় হিরো হাং।
প্লাটিনা তেলের গন্ধে যেটা চলে,
বাজাজ প্লাটিনা, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা আছে, এটা তিরিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে, এটা অনলি পঁয়তাল্লিশ হাজার।
তখন কষ্ট করার দরকার ছিল, বলে হয়তো বাইরের সবগুলা তিরিশ করে।
জি, মাত্র তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার।
এটা কি এই যে ফ্লাইওভার
দেখা দেন। হ্যাঁ, যদি চৌরাস্তার দিক থেকে আসেন সেক্ষেত্রে চৌরাস্তা ঢাকা এবং পাঁচদানার দিক থেকে আসেন সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের প্রথম মাথায়। আর যদি চান্দুরার দিক থেকে আসেন, চান্দুরা পল্লী বিদ্যুৎ মৌচাক, আশুলিয়া, সাভার, টাঙ্গাইল এদিক দিয়ে আসেন সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের শেষ মাথায় হাতের বাম পাশেই পেয়ে যাবেন রুমা হাসান নিউ বাইক।
ঘরে থেকে না বাইরে থেকে?
আর ঘরের থেকেই শুরু করি দেখি।
ওকে, ঘরে থেকে।
হ্যাঁ,
আচ্ছা, প্রথমে দেখাবো কোনটা? যারা।
এটা আপনার ডিজিটাল যারা বিশের মডেল, এটা ওয়ান টেস্টে আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন।
আচ্ছা ওকে,
আর বাইকের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। এটা আপনার ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেকের বাইক। হ্যাঁ, বাইকের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। আর এই বাইকটি থাকছে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
আজকে দাম যা হবে একদম ফিক্সড।
জি, আসলে আমি প্রত্যেকটা ভিডিওতে ফিক্স প্রাইজেই বলার চেষ্টা করি, আর দামাদামি করে লাভ কি,
রাইট রাইট, মানে যে দামে বিক্রি করবে সে দামে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
যারা ডিজিটাল ভার্সন ওয়ান, এটা কিন্তু অন টেস্ট অবস্থা আছে। শোরুম ফাইল কি রেডি আছে?
জি অবশ্যই।
শোরুম ফাইল রেডি আছে। পরেরটা দেখবো, একদমই একদম টিপটপ কন্ডিশনের একটা টার্বো।
এটা হচ্ছে রানারের টার্বো, এটা আপনার তেইশের মডেল, তেইশ থেকে পঁচিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে। বাইকটা কিন্তু একেবারে চলা কম আছে, মাত্র এগারো বারো হাজার কিলো চলা।
আচ্ছা,
বাইকের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা। বাজাজ ডিসকভার দেখতে পাচ্ছি ভাই,
বাজাজ ডিসকভার, এটা হান্ড্রেড সিসি, এটা আপনার অন টেস্টে আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন। বাইকের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, আর শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকায় ডিসকভার হান্ড্রেড সিসি।
মাত্র ষাট হাজার টাকা ডিসকভার। দেখেন ডিসকভার হান্ড্রেড ষাট হাজার টাকা, একদম কিন্তু আপডেট গ্রাফিক্স করা। তারপর দেখতে পাচ্ছি কোনটা?
এটা ডিসকভার হান্ড্রেড সিসি, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা আছে।
আচ্ছা,
আর এই বাইকটি থাকছে মাত্র সত্তর হাজার টাকায়, অনলি সত্তর।
সত্তর হাজার টাকায়। মডেল কত বললেন?
মডেল হচ্ছে আপনার চোদ্দ আঠারো মডেল।
আঠারোর মডেল, আঠারোর মডেল, চব্বিশ পর্যন্ত কাগজ আপডেট, মানে রানিং ফেল আছে, মাত্র পাবেন পঁচাত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকা।
জি, অনলি সত্তর। জি,
ওকে, এর পাশাপাশি ডিসকভার এসটি
ডিসকভার এস্টিম, এটা আপনার একশো পঁচিশ সিসির বাইক, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, তেরো মডেল, তেরো থেকে আঠারো পর্যন্ত নাম্বার করা আছে। আর এই বাইকটি থাকছে অনলি পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকায়। দেখেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায় নাম্বার করা ডিসকভার এসটি হান্ড্রেড এটা কি hundred twenty five C C?
যে হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, এটা ওয়ান সকাবের,
হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, এটা কিন্তু মনোশক সাসপেনশনের, ডিস্ক ব্রেক।
হ্যাঁ ডিস্ক ব্রেক আছে সামনে।
আচ্ছা, এর পাশাপাশি দেখো সিঙ্গেল পিকআপের একটা ইয়ামাহা এফজেডএস ভার্সন ওয়ান।
জি এফজেডএস ভার্সন ওয়ান, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা, তিরিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে।
আচ্ছা,
বাইকের কোন মায়ের কোনো মায়ের মাঝখানে কোনো স্ক্র্যাচ পাবেন না, কোনো কাজ নাই, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে মাত্র আশি হাজার টাকা, অনলি আশি হাজার।
মাত্র আশি হাজার টাকায়, আশি হাজার টাকা পাচ্ছেন কিন্তু এফজেডএস ভার্সন ওয়ান, একদম কিন্তু টিপটপ কন্ডিশনে। রবিউল ভাইয়ের কাছে আসলে যে বাইকগুলো আছে প্রত্যেকটা বাইকই কিন্তু একদমই টিপটপ কন্ডিশনের বাইকগুলোই রাখার চেষ্টা করে।
যে একেবারে ফ্রেশ কন্ডিশন বাইক পাবেন।
ওকে, তারপর দেখতে পাচ্ছি Knight Rider version one,
Knight Rider version one, এটা আপনার তেইশে তেইশের মডেল, তেইশ থেকে পঁচিশ সাল পর্যন্ত নাম্বার করা।
তেইশের মডেল।
জি তেইশে কিনা, তেইশে রেজিস্ট্রেশন, তেইশ থেকে পঁচিশ সাল পর্যন্ত।
আচ্ছা,
আর বাইকের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র এগারো হাজার কিলো চলা। আর এই বাইকটি থাকছে অনলি পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজার টাকায় তেইশের মডেল বাইক,
জি অনলি পঁয়ষট্টি হাজার টাকায় তেইশের মডেল, একবারে আনটাচ ইঞ্জিনের বাইক।
মানে এটা কিন্তু ইতিহাস আজকে হয়ে গেল। তেইশের মডেল বাইক এত কমে আসলে কেউ মনে হয় না দেয়। আরটিআর,
জি আরটিআর, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা, ঢাকার নাম্বারে পাবেন। আর আজকে আরটিআর আছে তিন তিনটে।
তিনটা আরটিআর আছে।
জি
আমার প্রিয় ভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো, এভাবেই ভালো থাকুক ভালোবাসার মানুষগুলো। আমার রুবেল ভাই কমেন্ট করেছে, ভালোবাসা অবিরাম রুবেল ভাইকে।
জি অবশ্যই।
আচ্ছা, কলা পাতা কালার,
জি এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা, বারোর মডেল, বারো থেকে তেইশ পর্যন্ত, হ্যাঁ তেইশ পর্যন্ত আছে। আর বাইকের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটির দাম থাকছে অনলি পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার টাকায় পাচ্ছি আরটিআর।
জি মাত্র পঁচাত্তর হাজার।
এটা
এটাও পঁচাত্তর, এটাও ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা, সাতাশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
এটা কত মডেল?
বাইকের কোনো কাজ পাবেন না, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই এটাও পঁচাত্তর হাজার।
এ জোড়া কিন্তু দেড়শো, জোড়া দেড়শো।
জি মাত্র পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার।
আচ্ছা, এটা
এটা অনলি সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
জি মাত্র সত্তর হাজার।
এটার মডেলটা কত?
এটা আপনার বারোর মডেল।
বারোর মডেল, বারোর মডেল মাত্র সত্তর হাজার টাকা।
জি
ইঞ্জিনে কি কোনো কাজ কাম আছে?
জি আমার এখানে যে কটা গাড়ি ভেতরে দেখতে পাচ্ছেন একটা গাড়িরও কাজ পাবেন না, ভেতরে এবং বাইরে। আমি প্রত্যেকটা, আমার তো ভাই নিজের সার্ভিসিং সেন্টার, প্রত্যেকটা গাড়ি কাজ কাম করে তারপর উঠে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, ওকে। তারপরে দেখতে পাচ্ছি পালসার,
জি পালসার, এটা আপনার ষোলোর মডেল, ষোলো থেকে আঠারো পর্যন্ত নাম্বার করা আছে।
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের বাইক। আর বাইকের কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে মাত্র পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি।
পঁচাশি হাজার, মাত্র পঁচাশি হাজার টাকা। হিরো হাঙ্ক আছে নাকি আজকে? Hero Hunk, S P Shine, S P Shine মনে হয় নাই, হাঙ্ক আছে, আমরা দেখাবো।
হ্যাঁ
আর একটা পালসার দেখতে পাচ্ছি আপডেট জোড়া স্টিকারের।
জি, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
ওকে,
বাইকের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে মাত্র সত্তর হাজার টাকা, অনলি সত্তর।
সত্তর হাজার টাকা। দেখেন এটা কিন্তু আপডেট স্টিকার, স্টিকারটা কিন্তু আপডেট করে। টাঙ্কি কি না, টাঙ্কি তো টাচ আপও নাই, টাঙ্কি তো অরিজিনাল, অরিজিনাল টাঙ্কি মাত্র পঁচাত্তর হাজার টাকা।
জি,
আর এটা কত দিলাম? মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাশি হাজার।
আর একটা দেখবো ব্লু কালার,
এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, এটাও ষোলোর মডেল, ষোলো থেকে বিশ বিশ পর্যন্ত নাম্বার করা আছে। বাইকে কোনো মায়ের মস্কা কোনো স্ক্র্যাচ নাই, কোনো কাজ পাবেন না, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি পঁচাশি হাজার, অনলি পঁচাশি।
এটা পঁচাশি হাজার, পঁচাশি পঁচাশি পঁচাত্তর, মাথা নষ্ট।
জি,
এরপর দেখবো কোনটা, Fazer version one,
Fazer version one, এটা আপনার ষোলোর মডেল, ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত নাম্বার করা আছে। ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের বাইক, বাইকে কোনো মায়ের মস্কা কোনো স্ক্র্যাচ নাই, কোনো কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটির দাম থাকছে মাত্র পঁচানব্বই হাজার টাকা, অনলি পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকায়। দেখেন মাত্র পঁচানব্বই হাজার টাকা, কিন্তু কন্ডিশন, কন্ডিশনের সাথে কিন্তু কোনো রকম কম্পেয়ার হবে না, কন্ডিশন সবগুলাই ভালো পাবেন, প্লাস্টিক ক্যারিয়ার এটা মাত্র পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা, S P one twenty five C C এই মুহূর্তে আমাদের কাছে স্টকে নেই, তবে আপনারা যোগাযোগ করবেন, খুব শীঘ্রই হয়তো বা চলে আসবে। আচ্ছা, আর আমি একটা কথা বলি যে আমি ভিডিওর শেষ পর্যায়ে কিছু কথা বলবো, আশা করি যে সেই কথাগুলো আপনারা শুনবেন এবং আপনাদের অনেক ভালো লাগবে, কারণ আমি এখানে কি পরিমাণ ছাড় দিয়েছি সেটা কিন্তু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো।
বাইক গেলে মুস্কার কত
ওকে, এরপরে দেখবো কোনটা ভাই, এই পাশ থেকে শুরু করি। আচ্ছা, এরপরে টিভিএস কি মেট্রো নাকি এটা? সুজুকি হায়াতি, সুজুকি হায়াতি
না, এটা সুজুকি হায়াতি, সুজুকি হায়াতি, এটা আপনার ষোলোর মডেল, ষোলো থেকে চব্বিশ পর্যন্ত নাম্বার করা আছে। ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের বাইক, বাইকের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি দেখছে অনলি পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ বেড়াইছে পঁয়তাল্লিশই।
পঁয়তাল্লিশ হাজার টাকায়। ওকে, মানে দাম কি বাড়া দেওয়ার কথা ছিল নাকি? পঞ্চান্ন ছিল, দেখছেন পঁয়তাল্লিশ বাইরে হয়েছে পঁয়তাল্লিশ। আজকের জন্য কিন্তু অফার মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা কি কুরিয়ারে নিতে পারবে?
জি অবশ্যই,
মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করে নাকি পাঁচ হাজার?
অনলি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবে।
মাথা নষ্ট। ওকে, তারপর দেখতে পাচ্ছি কি Splendor I smart.
Hero I smart, Hero I smart, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, পনেরো মডেল, পনেরো থেকে পঁচিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে, একেবারে দশ বছরের নাম্বার করা।
okay, আচ্ছা,
আর এই বাইকটিও থাকছে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ।
এটা পঁয়তাল্লিশ হাজার, পনেরো থেকে পঁচিশ, দশ বছর, মানে দশ বছরের পরে আর কাগজ করার প্রয়োজন হয় না, আপনারা নিতে পারেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
জি,
বাজাজ প্লাটিনা, তেলের গন্ধে যেটা চলে,
বাজাজ প্লাটিনা, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা আছে, এটা তিরিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে, এটা অনলি পঁয়তাল্লিশ হাজার।
সবগুলোই পঁয়তাল্লিশ হাজার বলে দিলে তো পারতেন, এতক্ষণ খাটাচ্ছেন কে?
এটাও পঁয়তাল্লিশ। জি, আজকে তিনটে তিন তিনটে বাইক থাকছে মাত্র পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা করে কিন্তু তিন তিনটা বাইক। এরপরে আরো একটা প্লাটিনা দেখতে পাচ্ছি।
জি, এটা হচ্ছে আপনার আঠারো মডেল, আঠারো থেকে ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে।
আচ্ছা,
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন। বাইকে কোনো মায়ের মচকা কোনো স্কেচ নাই, কোনো কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি ষাট হাজার টাকা, অনলি ষাট।
কত? ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা। এটা কিন্তু আপডেটে আপডেট প্লাটিনা দুই হাজার আঠারো মডেল, ছাব্বিশ পর্যন্ত পেপার আপডেট করা আছে। মালিকানা পরিবর্তন কিন্তু যে কোনো টাইমে ইনশাল্লাহ পাবেন।
জি অবশ্যই।
আচ্ছা, টার্বো দেখতে পাচ্ছি আরেকটা মোটামুটি কন্ডিশন,
রানারের টার্বো, এটা হচ্ছে আপনার একুশ বাইশের মডেল, এটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ছাব্বিশ পর্যন্ত নাম্বার করা আছে। আর বাইকের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে মাত্র বাষট্টি হাজার টাকা, অনলি বাষট্টি।
বাষট্টি হাজার টাকায়, মাত্র বাষট্টি হাজার টাকা কিন্তু পাচ্ছেন রানারের টার্বো, একদমই ফ্রেশ কন্ডিশন আছে। এটা মডেল দুই হাজার একুশের। বাজাজ ডিসকভার, যারা সাদা ইঞ্জিনের গাড়ি খুঁজছিলেন তাদের জন্য কিন্তু সাদা ইঞ্জিনের গাড়িটা আমরা দেখা দেওয়ার চেষ্টা করবো আজকে।
ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা আপনার digital plate, smart card, আঠারো মডেল, আঠারো থেকে ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে।
ওয়ান টোয়েন্টি five, আচ্ছা
বাইকে কোনো মায়ের মস্কা কোনো স্ক্র্যাচ নাই, কোনো কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি আশি হাজার টাকা, অনলি আশি হাজার।
আশি হাজার টাকায়, অনলি আশি হাজার টাকায় বাজাজ ডিসকভার। তারপরে দেখবো হচ্ছে আরো একটা Discover hundred C C,
Discover hundred C C, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা, এটা ঢাকার নাম্বারে পাবেন। আর এই বাইকটিও থাকছে অনলি সত্তর হাজার টাকা, অনলি সত্তর।
মাত্র সত্তর হাজার টাকা। দেখেন মাত্র সত্তর হাজার টাকা। স্ক্রিনের উপরে নাম্বার আছে, এই বাইকগুলো আরো ভালোভাবে দেখতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে কল করেন, ইনশাআল্লাহ প্রত্যেকটা বাইক আপনাকে খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করা হবে।
জি, কুরিয়াতে বাইক নেওয়ার আগে অবশ্যই বাইক এবং কাগজপত্র ভালোভাবে দেখে শুনে তারপর অ্যাডভান্স করবেন। আর আমি মনে করি না যে কুরিয়াতে বাইক নেওয়া ভালো, কুরিয়াতে নেওয়ার চেয়ে সবচেয়ে এসে দেখে শুনে নেওয়াটাই সবচেয়ে বেটার। কারণ কুরিয়াতে গেলে অনেক সময় অনেক জিনিস ভাঙি চুরি যায়, তখন আপনাদেরও মন খারাপ হয় যে আসলে আমি তো ভালো দিছি, কিন্তু আপনি যদি এখন ভালো না পান সেটা তো দোষ তো আর আমার না।
ঠিক ঠিক,
সবচেয়ে এসে দেখে শুনে নেওয়াটাই সবচেয়ে বেটার।
ওকে। ইগনিটর
হিরো ইগনিটর, এটা আপনার উনিশের মডেল, উনিশ থেকে পঁচিশ পর্যন্ত নাম্বার করা আছে। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, আর রংপুরের নাম্বারে পাবেন। বাইকের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। এই বাইকটি থাকছে অনলি পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা দুই হাজার উনিশের মডেল, পঁয়ষট্টি হাজার টাকা দুই হাজার উনিশের model Ignitor, super duper fresh condition আছে।
জি
আমি আনসারুল্লাহ দেখতেছি চাপারহাট থেকে। শাকিল ভাই কেমন আছেন? আমি ডিসকভার একশো দশ আছে কিনা? ডিসকভার একশো দশ আছে না? একশো সিসি আছে আমাদের কাছে।
না না আপাতত হান্ড্রেড সিসি আছে।
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি কি ইয়ামাহা গ্ল্যাডিয়েটর,
ইয়ামাহা গ্ল্যাডিয়েটর, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা, একবারে জাপানি মাল, জাপানি মাল অরিজিনাল, জাপানি মাল অরিজিনাল, এক পিসে আছে, মানে কার দরকার, ঠিক আছে।
জাপানি মাল, জাপানি অরিজিনাল মাল। আচ্ছা আচ্ছা,
এই বাইক কিন্তু অনেক ভাই আসলে রিকোয়েস্ট করে, এই বাইক কিন্তু পাওয়া যায় না। তো এই বাইকটির দাম থাকছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় দশ বছরের নাম্বার করা বাইক।
পঁয়তাল্লিশ হাজার টাকা এটাও। ওকে, তারপরে দেখতে পাচ্ছি কি F Z version one,
F Z version one, এটা আপনার ঢাকার নাম্বার, এটা ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন, অ্যানালগে পাবেন। বাইকে কোনো মায়ের মশলা, কোনো স্ক্র্যাচ নাই, কোনো কাজ পাবেন না, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকায় এফজেড ভার্সন ওয়ান।
পঁয়ষট্টি হাজার টাকা এফজেড এস ভার্সন ওয়ান
বাইকের কন্ডিশন এতটাই ফ্রেশ যা বলার বাইরে, আর সব কিছুই নতুন, সব কিছুই নতুন।
বলার সবকিছু কিন্তু নতুন একেবারে। ওকে, তারপর দেখতে পাচ্ছি সিবিজেড এক্সট্রিম, একসময় মাথা নষ্ট করছে, রাস্তা কাঁপাইছে, সেই বাইকটা কিন্তু
জি, সিবিজেড এক্সট্রিম, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, এটাও দশ বছরের নাম্বারে পাবেন। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্ক্র্যাচ নাই, কোনো কাজ পাবেন না, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। আর অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় দশ বছরের নাম্বার করা ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা। মানে এই লাইনে তো মোটামুটি ম্যাক্সিমামই পঁয়তাল্লিশ দিলাম।
জি
আচ্ছা, তারপর আরেকটা হাং,
জি, হাং আছে, এটা আপনার ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন, অ্যানালগে পাবেন। আর বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্ক্র্যাচ নাই, কোনো কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার টাকায় হিরো হাং।
অনলি পঞ্চান্ন হাজার টাকায়, অনলি পঞ্চান্ন হাজার টাকা হিরো হাং সিঙ্গেল ডিস্ক, এটা অন টেস্টে আছে, দশ বছরের নাম্বার করা আছে।
না না, দশ বছরের নাম্বার করা।
আচ্ছা, আমাদের আরো কিছু বাইক আছে, আরো কিছু বাইক আমরা দেখাই, আর কয়েকটা চার পাঁচটা বাইক আছে, বাইক দেখাই আমরা সরাসরি চলে যাব সেই যে ভাগ্যবান ব্যক্তি আজকে লটারিতে বাইক জিতবেন তার সঙ্গে আমরা আসলে কল দিয়ে আজকে কথা বলবো। আহ রুকসানা শামীম বলছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক চমৎকার কালেকশন। বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই আজকের এই লাইভটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। আহ এখানটায় কিন্তু এই যে আছে সেই ভাগ্যবান ব্যক্তিদের নাম, আমরা নাম উঠাবো, একটা নামই তো উঠাবো না ভাই,
জি জি, একটা অনলি,
অনলি একজন ব্যক্তি পাবেন কিন্তু এই বাইক। তাছাড়া চেষ্টা করব আমরা প্রত্যেকটা মাসে এরকম ফ্রি বাইকের সিস্টেম রাখার জন্য, স্বপ্ন পূরণ করার জন্য। আচ্ছা, এর পাশাপাশি দেখবো আমরা আরেকটা,
এটাই দেখছে ফ্রি বাইক।
এটা ফ্রি বাইক।
জি,
এই দেখেন, এটাই কিন্তু ফ্রি বাইক, রানারের বুলেট। এই বাইকটা একটু দেখে নেন, এই বাইকটাই কিন্তু চলে যাবে একদম বিনামূল্যে, একদমই কিন্তু বিনামূল্যে চলে যাবে এটা। আচ্ছা, রানারের চিতা দেখতে পাচ্ছি
রানারের চিতা, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বারে পাবেন, সেলফে স্টার্ট, অনলি তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ।
তিরিশ হাজার টাকা। আচ্ছা, পরে দেখতে পাচ্ছি আরেকটা। আচ্ছা, হাংটা কত মডেল? লাস্টের হাংটা কত মডেল ছিল?
হাংটা আপনার বারোর মডেল,
বারোর মডেল। বারোর মডেল দাম দিলাম কত? পঁয়ষট্টি হাজার, পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি আরো একটা ইয়ামাহা, এর কি আর এক্স নাকি?
জি, ইয়ামা আর এক্স, জি, এটা আপনার রাজবাড়ির নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন।
ইয়ামাহা আর এক্স হান্ড্রেড,
বাইকে কোনো মায়ের বাচ্চা, কোনো স্ক্র্যাচ নাই, কোনো কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে মাত্র তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার।
এটাও তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার। তারপর এটা,
এটা হচ্ছে রানারের ডায়াং, এটা আপনার ওয়ান টেস্টে আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন। আর এই বাইকটির দাম থাকছে অনলি তিরিশ হাজার টাকায়, সেলফে সেলফের।
এটাও তিরিশ হাজার টাকা।
জি, এটাও তিরিশ।
তাহলে ওইটা কত? এতক্ষণ কষ্ট করার দরকার ছিল, বলে হয়তো বাইরের সবগুলা তিরিশ করে।
জি, মাত্র তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার।
এটা কি বাইক? জনসন, জনসন এইটটি, জনসন এইটটি কিন্তু তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, জংশন ফিফটি। জি,
আর এগুলো সবই তিরিশ হাজার টাকা। আর এটা হচ্ছে ফ্রি বাইক। আচ্ছা ভাই, লোকেশনটা কোথায়?
যাই হোক, দেখতে দেখতে প্রায় ভিডিওর শেষ প্রান্তে।
এখনো ভিডিও শেষ পর্যন্ত আসি নাই, অনেক বাকি আছে। এটার লোকেশনটা বলেন আগে।
আমার লোকেশন হচ্ছে Ruma Hasan new bike haven, Dhaka Tangail মহাসড়ক রোড, কোনাবাড়ি ফ্লাইওভারের পূর্ব পাশে। ওদিকে একটু ফ্লাইওভারটা দেখা দেন।
এই যে ফ্লাইওভার।
হ্যাঁ, যদি চৌরাস্তার দিক থেকে আসেন সেক্ষেত্রে চৌরাস্তা ঢাকা এবং পাঁচদানার দিক থেকে আসেন সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের প্রথম মাথায়। আর যদি চান্দুরার দিক থেকে আসেন, চান্দুরা পল্লী বিদ্যুৎ মৌচাক, আশুলিয়া, সাভার, টাঙ্গাইল এদিক দিয়ে আসেন সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের শেষ মাথায় হাতের বাম পাশেই পেয়ে যাবেন রুমা হাসান নিউ বাইক হেভেন।
এখন কিন্তু আমরা সেই খেলা জমাই দিব, ঠিক আছে?